প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট সকলের কাছে এই দাবিনামা উত্থাপন করব। জানুয়ারি মাস, জুন মাসের মধ্যে আপনি ব্যবস্থা করে জুলাই মাসে বাজেট সেটা চূড়ান্ত করবেন, এই দাবি রেখে সকলকে অভিনন্দন জানিয়ে এই রোদের মধ্যে যারা কষ্ট করে এসে আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছেন তাদেরকে বিপ্লবী সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সাথে সাথে আজকে সভা শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। গার্মেন্টস শ্রমিকদের রেশন, কারখানা ভিত্তিক রেশন, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। গার্মেন্টস শ্রমিকদের সংগ্রাম, কারখানা ভিত্তিক রেশন দিতে হবে, দিয়ে দাও। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আসন্ন বাজেটে শ্রমিকদের জন্য বরাদ্দ চাই। আসন্ন বাজেটে শ্রমিকদের জন্য রেশন চাই। আসন্ন বাজেটে শ্রমিকদের জন্য বাসস্থান চাই। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। গার্মেন্টস শ্রমিকদের সংগ্রাম, রেশনের সংগ্রাম, দুনিয়ার মজদুর গার্মেন্টস শ্রমিকদের সংগ্রাম, বেঁচে থাকার সংগ্রাম, ভাত কাপড়ের সংগ্রাম, রেশনের সংগ্রাম, দুনিয়ার মজদুর ছাঁটাই করে আন্দোলন, গুলি করে আন্দোলন, হুমকি দিয়ে আন্দোলন, দুনিয়ার মজদুর গার্মেন্টস শ্রমিকদের সংগ্রাম, রেশন আদায়ের সংগ্রাম, কলোনি আদায়ের সংগ্রাম, দুনিয়ার মজদুর গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র জিন্দাবাদ, জিন্দাবাদ। গার্মেন্টস শ্রমিকদের সংগ্রাম।